আসসালামু আলাইকুম, মৌলভীবাজার থেকে আপনাদেরকে ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি মৌলভীবাজারের যে প্রধান ঈদ জামাত যেখানে অনুষ্ঠিত হবে সে মৌলভীবাজার পৌরসভা অর্থাৎ তত্ত্বাবধানে যেটি ঈদগাহ পরিচালিত হচ্ছে সেটি কিন্তু হচ্ছে মৌলভীবাজার শাহ মোস্তফার পাশে যে ঈদগাহটি রয়েছে সেদিকে ঈদগাহ, এই ঈদগাহ সামনে থেকে কিন্তু আমরা আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। এবং একটা কথা এখানে বলে নিচ্ছি যে সেই ঈদগাহটা কিন্তু ক্রমান্বয়ে কিন্তু ধীরে ধীরে আজ বিশাল একটা ঈদগাহে পরিণত হয়েছে। আপনারা জানেন যে প্রথম কিন্তু একটি সীমা এই গেটটি পর্যন্ত কিন্তু ঈদগাহ ছিল, এরপরে কিন্তু ধীরে ধীরে সবার সার্বিক সহযোগিতা এবং সবার প্রচেষ্টায় কিন্তু সেই ঈদগাহটি আজ এই এত বড় একটি ঈদগাহে পরিণত হয়েছে। তো আমরা আপনাদেরকে এই জিনিসটা দেখাতে চাই যে শাহ মোস্তফার সামনে যে আজকে আলোকিত একটি ঈদ জামাত যেখানে অনুষ্ঠিত হবে সেই ঈদগাহটি কিন্তু আজকে আলো আলোকিত করা হয়েছে। পাশে কিন্তু মাজার রয়েছে, মাজার কিন্তু আজকে ফিল আপ পাল্টানো হয়েছে। আপনারা জানেন যে ঈদ উপলক্ষে তা দেখলাম যে সেটাকে বের করলেন। তো আমরা আপনাদেরকে মৌলভীবাজার যে প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হবে সেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই বিষয়টা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেটিকে দেখাচ্ছি যে সেখানে কিন্তু হ্যাঁ ঈদ জামাত অনুষ্ঠিত হবে, প্রধান ঈদের জামাত যেখানে অনুষ্ঠিত হবে সেটার পাশে কিন্তু রয়েছে শাহ মোস্তফা মাজার। তো এখানে প্রতি বছর কিন্তু এভাবে আলোকিত করা হয়, বিশেষ করে গত ঈদও কিন্তু এরকম আলোকিত করা হয়েছে। অনেক মানুষ কিন্তু এসেছেন সেই আলো যে আলোকিত করা হয়েছে সেই ঈদগাহটিকে দেখার জন্য অনেক দর্শনার্থীরা আসছেন এবং অনেক কিন্তু ভিডিও করছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেওয়ার জন্য অনেকেই লাইভও সংযুক্ত হচ্ছেন। তো আমরা আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই মুহূর্তে যে ঈদগাহের প্রধান গেট যেটা, এটা হচ্ছে ঈদগাহের প্রধান গেট। হ্যাঁ, সামনে কিন্তু আমরা রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঈদগাহের প্রধান গেটটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঈদগাহের প্রধান গেট এবং যেটা রয়েছে বিশাল একটি ঈদগাহ এখন মৌলভীবাজারের যে প্রধান ঈদগাহ যেটা রয়েছে আমরা দেখাচ্ছি। এবং কালকে কিন্তু এখানে ঈদ জামাত অনুষ্ঠিত হবে এবং এই গেটটি কিন্তু ঈদগাহের প্রধান গেট হিসেবে কিন্তু করা হয়েছে এবং দুটি গেট রয়েছে, এই একটি এবং একটি, এটাকেই প্রধান গেট বলা হয় ওদের। আমরা এই মুহূর্তে হচ্ছে মৌলভীবাজার সদর সদরে এবং যেখান থেকে অর্থাৎ যেখানে মৌলভীবাজারের সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয় এই জামাত এবং প্রধান কালকে কিন্তু সকাল সাড়ে ছয়টায় প্রথম জামাত অনুষ্ঠিত হবে, দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সাড়ে সাতটায়, সাড়ে আটটায়, এভাবেই কিন্তু জামাত অনুষ্ঠিত হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মৌলভীবাজার থেকে যে মৌলভীবাজারের যে প্রধান ঈদগাহ যেটা রয়েছে সেই ঈদগাহটি কিন্তু আমরা আপনাদের কাছে শাহ মোস্তফা মাজার যে সাথে এটা যেটা পৌরসভায় কিন্তু এটা পৌরসভার তত্ত্বাবধানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে জামাতগুলো এবং এই পৌরসভাটি পরিচালিত হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক বিশাল বড় ঈদগাহ, যেটা ক্রমান্বয়ে বড় হয়েছে, ধীরে ধীরে বড় করা হয়েছে। এখানে কিন্তু এখানে সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের অবদান রয়েছে। সেখানে সেখানে কিন্তু রয়েছে এম আজিজ, যিনি হুইপ ছিলেন এক সময়, ওনার অবদান রয়েছে। রয়েছে সমাজ কল্যাণ মন্ত্রী এবং বিভিন্ন পৌরসভার মেয়রগণ যারা সহ দেশে এবং বিদেশে যারা প্রবাসী রয়েছেন, অনেকেই হয়তোবা আজকে এই পৃথিবীতে নেই, অনেক মেয়ররাও কিন্তু এখানে অবদান রয়েছে যারা এই পৃথিবীতে নেই। আপনারা জানেন যে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী এবং সাবেক অর্থমন্ত্রী এবং সাবেক ওয়েব যে বা আজিজ মিয়া, এবং উনি কিন্তু ওই জেলা প্রশাসনের চেয়ারম্যানও ছিলেন, আপনারা জানেন। সেই মানুষদের অবদানেই কিন্তু আজ এই ঈদগাহটি বিশাল একটি ঈদগাহে পরিণত হয়েছে, যারা আজ এই পৃথিবীতে নেই। তো সবার আত্মার শান্তি কামনা করছি এবং যেন একটি এই মৌলভীবাজার যেন একটা ঐতিহ্যবাহী ঈদগাহে পরিণত হয়েছে এবং যে সেটা যেন সেই ঐতিহ্যটা ধরে রাখতে পারে এবং সকল রাজনীতি দলের ঊর্ধ্বে গিয়ে যেন সেই অর্থাৎ ঈদগাহটাকে যেন দলমত নির্বিশেষে যেন সবাই যারা অবদান রয়েছে তাদের কথা স্বীকার করেন, সেই কথা এবং সেই প্রত্যাশাই আমরা করি যারা এই ঈদগাহটি পরিচালনা করবেন। যেমন বিশেষ করে সাবেক অর্থমন্ত্রী, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী এবং আজিজ মিয়া সহ যারা রয়েছেন, যারা সাবেক পৌর মেয়রগণ, দলমত নির্বিশেষে যেন তাদের সকলের নাম স্মরণ করা হয় যাদের অবদান রয়েছে, সেটাই আমরা আগামী প্রজন্মের কাছে এবং যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে আমাদের চাওয়া থাকবে। এবং একটা কথা এখানে বলবো যে আসলে যারা এটার পিছনে অর্থাৎ তাদের জীবনে অনেক সময় কিন্তু এটা পরিকল্পনা করেছেন এবং দিয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে অর্থ তুলেছেন, দেশে দেশের বাইরে যারা প্রবাসী রয়েছেন প্রবাসীরাও কিন্তু এখানে অনেক অবদান রেখেছেন। তো আমরা সব দিক মিলিয়ে যদি বলি যে মৌলভীবাজার পৌরসভার ঐতিহ্যতা যেন একটু সুন্দর একটা ঈদগাহ পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন জায়গাতে দর্শনার্থীরা যারা এখানে আছেন তারা কিন্তু এটাকে দেখছেন এবং সৌন্দর্য উপভোগ করছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা। সবাই আমাদের সাথে থাকবেন। Somoynews twenty four অনলাইনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জানি এখান থেকে আমরা এই ঈদগাহ সামনে থেকে এবং শাহ মোস্তফার প্রধান গেট থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।